সিরাজগঞ্জ পলিটেকনিক ইনস্টিটিউট ছাত্রদলের আংশিক। দর্শক, জনতার বাংলাদেশ টেলিভিশন সংবাদে আপনাদের স্বাগতম। সিরাজগঞ্জ পলিটেকনিক ইনস্টিটিউট ছাত্রদলের আংশিক কমিটির অনুমোদন দিয়েছে সিরাজগঞ্জ জেলা ছাত্রদল। সিরাজগঞ্জ জেলা ছাত্রদলের সভাপতি জুনায়েদ হোসেন সবুজ ও সাধারণ সম্পাদক সেরাজুল ইসলাম সেরাজ স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তির মাধ্যমে গতকাল শনিবার সিরাজগঞ্জ পলিটেকনিক ইনস্টিটিউট ছাত্রদলের আংশিক কমিটির অনুমোদনের তথ্য নিশ্চিত হয়। নবনির্বাচিত কমিটিতে নিলয় পারভেজ নীরবকে সভাপতি ও মোহাম্মদ রবিন সরকারকে সাধারণ সম্পাদক এবং তানজির আহমেদকে সাংগঠনিক সম্পাদক করে বারো সদস্য বিশিষ্ট আংশিক কমিটির অনুমোদন দেয় জেলা ছাত্রদল। আংশিক কমিটির অন্যান্য নেতৃবৃন্দ হলেন সিনিয়র সহসভাপতি ইফতেখার কিবরিয়া বিবেক, সহসভাপতি নাজমুল হাসান রাব্বি, মোহাম্মদ রাজিন সালেহ, সাদেক হাসান শুভ ও সালমান শিহাব মবিন। আংশিক কমিটিতে আরও রয়েছেন সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ মাহিম হাসান, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ তামিম শেখ ফাহিমউদ্দিন ও সাইদ আল সাবাব বিজয়।